এইখানে
এটা সাইডে একটু কাজ আছে, দেওয়া হবে কাপড়ের। এটা বুশের লোগো। তো এটা আর হচ্ছে জলপাই পেরো। এটার মধ্যে কালার টাকা করে প্রাইস হোলসেল।
বুঝেছি, প্রবলেম নাই,
একটা রাস্তা যাচাই করে আসছি, তো আমার কাছে হবে দুইটা এটার মধ্যে।
আছেন এরকম মনে হবে না। একদমই সস্তায় তারা স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কালেকশনে সর্ববৃহৎ স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে। তারা বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে। এছাড়াও তাদের নিজস্ব কারখানা রয়েছে, তাদের কাছে shirt pant, T shirt, joggers এবং এছাড়াও বাচ্চাদের বিভিন্ন টি শার্টের কালেকশনও তাদের কাছে পাবেন, বাচ্চাদের প্যান্টের কালেকশন রয়েছে। সো তাদের কাছে আনকমন এবং যত নতুন ক্লাবের জার্সিগুলো রয়েছে এইগুলো আপনারা পাশাপাশি পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। সো পাইকারি খুচরা কিনতে পারবেন, এক পিস দুই পিসের দোকান আসতে পারেন, অথবা চাইলে কুরিয়ার করেও কিন্তু আপনারা নিতে পারবেন। বরাবরের মতো স্পোর্টসের প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। তথ্য দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের কাছে তো সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
জি আমাদের পাইকারি বিক্রি করি। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক সিনেমা হল মার্কেট, দোকান নং 1/110 এবং দোকান নং 90 91। তো আমি আপনাদের কাছে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। একটা ট্রাউজার আছে, মোবাইল ট্রাউজার।
এই ডিজাইন সহ বলে দিবেন আর সাইজগুলো বলে দিবেন, এভরিথিং।
জি অবশ্যই। একটা আছে মোবাইল ট্রাউজার, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, অ্যাশ কালার হবে, নেভি কালার হবে, জলপাই কালার হবে, গোল্ডেন কালার হবে, কালো কালার হবে।
এটা একটু বেশি কোয়ালিটি, লাইট কালারের ভিতরে অনেক সুন্দর আর কি।
জি এটা হাই কোয়ালিটি ট্রাউজার, এটা অরিজিনাল ডুপি কাপড়। কালার হবে 6-7টা কালার হবে, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, আমি আর কি 4-5টা কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা প্রাইস হচ্ছে আপনার 390 টাকা করে পাইকারি হোলসেল প্রাইস। এটা অরিজিনাল ডুপি কাপড়। এটার মধ্যে আরেকটা আছে কম দামি অ্যাঙ্গেল কাপড়, ওটার প্রাইস একটু কম আছে, কিন্তু ওটা আমরা বিক্রি করি না, ওটা বুসকা উঠে কাস্টমার অবজেকশন দেয়, এজন্য আর কি ওটা বিক্রি করি না। তো এটার মধ্যে ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে। একটা আছে 3 স্টেপ ডিজাইন,
এটার মধ্যে একটা ডিজাইন দেওয়া আছে এইখানে, একটু ইউনিক ডিজাইন আর কি।
জি নেভি ব্লু, অ্যাশ, জলপাই, কালো, এটার মধ্যে 4টা কালার আছে। সেম এটার মধ্যে স্টেপ ছাড়াও আছে, এই যে কালো কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
বুঝতে পেরেছি,
এমনকি আমাদের প্রত্যেকটা মালে 4টা করে size, M L XL double XL, প্রত্যেকটা মালে 4টা করে সাইজ। আর এটার প্রাইস একটু কম আছে, এটা 370 টাকা করে, ওটা থেকে 20 টাকা এটার প্রাইস কম আছে। তো এটা ওটার আপনার মডেল হচ্ছে, এটা সাইডে একটু কাজ আছে মোবাইল, এজন্য এটা রেট একটু বেশি।
বুঝতে পেরেছি।
আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে, এজন্য এটার রেট একটু কম। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া, এই যে
এইটা স্টেজ ছাড়া, এবং কাপড়ের কোয়ালিটিটা মোটামুটি বলা যায় যে মানে ভালো কোয়ালিটির কাপড় যেটা আছে, অনেক সফট, গরমে পরে আপনারা অনেক বেশি মজা পাবেন।
এটার মধ্যে কালার হবে আপনার 5টা। জি এটা অনেক ভালো কোয়ালিটি, এটা প্যারাশুটের ভালোটা, ডাবল পার্ট, এটা কাপড় ডাবল পার্ট।
বুঝতে পেরেছি।
এই যে কলা পাতা কালার একটা, অলিভ কালার,
কালার আর কি অনেক আছে, কালার অনেক দেওয়া যাবে, কালারের কোনো শেষ নেই, কালার দেখিয়ে শেষ করা যাবে না আর, বুঝতে পেরেছি।
কালো কালার, এগুলো হিউজ কালার আছে। আপনার সবটার ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আর কি শর্টকাটে দু একটা করে কালার দেখাতেছি।
ওকে, আচ্ছা, নিউ নিউ মডেল যেগুলো আছে হট মডেল একদম, সেগুলো একটু দেখান।
জি, একটা আছে আপনার আপডেট কালেকশন ডার স্কোয়ার, এটা ফুল স্টিচ কাপড়, এক সুতা পরিমাণ কাপড় ছিঁড়বো না, ফাটবো না, প্লাস ববলি উঠবো না।
হ্যাঁ
এটা আমরা মার্কেটে বিক্রি করতেছি 360 টাকা করে।
বুঝতে পেরেছি,
এটা এমনকি এটা গ্যারান্টি দেওয়া হবে কাপড়ের, এটা বুশ করবো না, কাপড় ফাটবো না, ছিঁড়বো না।
বুঝেছি,
এটা পরে সে আরাম, গরমের আরামদায়ক কাপড়, ভিতরে এসি লাগানো আছে।
কোয়ালিটি ভালো হবে, ভালো একটা দামে নিয়ে সেল করতে পারবে সবাই, বুঝেছি।
জি, এটা অনায়াসে আপনার খুচরা বাজারে 700-800 টাকা সর্বনিম্ন সেল।
ওইটা আর কি যে যেভাবে সেল করতে চায় যার তার উপরে ডিপেন্ড করে, ওইটা আমাদের বলে লাভ নাই, আমরা পাইকারি বিক্রি করি এই আর কি, এটাই বলবে।
জি, এটা যে তার উপর ডিপেন্ডস করে, এটা দোকানদারের উপর ডিপেন্ডস করে। এটার মধ্যে ডিজাইন আছে, এই যে একটা গুচি ডিজাইন, না এক সাইডে স্টেপ দেওয়া, এক সাইডে গুচি এমব্রয়ডারি লোগো।
হুম হুম
তো এটা প্যান্ট কাটিং পকেট, এমনকি প্রত্যেকটার পিছনে ব্যাক পকেট আছে, আমার প্রত্যেকটা ট্রাউজারের পিছনে ব্যাক পকেট আছে।
হুম বুঝতে পেরেছি,
এটারও সাইজ চারটা, M L XL double XL, চারটা সাইজ। তো এটার মধ্যে একটা ডিজাইন আছে
বিভিন্ন সাইজ আর কি আছে। হ্যাঁ
অ্যাঙ্গেল কাপড়, ডিওর মাল, পকেটে জিপার আছে, পিছনে জিপার আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ বুঝতে পেরেছি।
এটার মধ্যে কালার হবে তিনটা, কালো, নেভি আর হচ্ছে জলপাই। সাইজ হবে চারটে, M L XL double XL.
হুম
এটার প্রাইস পড়বে 350 টাকা করে। এটা প্রাইস একটু কম আছে।
350 টাকা, বুঝতে পেরেছি।
এই যে এটা কালো, খুব স্ট্যান্ডার্ড মাল,
ওকে, তো এটার ডিজাইনটা আবার একটু অন্যরকম, বুঝেছি,
খুব স্ট্যান্ডার্ড মাল। জি, তো একটা আছে আপডেট কাপড়, একটা ট্রাউজার আছে লুজ বুটন, সামনে প্লাই আছে, সাইডে পকেট আছে, পিছনে পকেট আছে।
সেম প্রোডাক্টই,
খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল। এটা কিন্তু আপনি স্টিচ, ফুল স্টিচ কাপড়, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। এক ফুটা পরিমাণ ববলি উঠলে মাল ফেরত, মাল ফেরত, একেবারে মাল ফেরত।
বুসকা উঠবে না। হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝেছি।
এটার মধ্যে কালার হবে আপনার চারটা, জলপাই কালার হবে, কলাপাতা কালার হবে, এমনকি কালো হবে,
ওকে, হ্যাঁ এই কালারটা চমৎকার, অনেক বেশি ভালো, ব্ল্যাক।
নেভি,
হুম
পেট্রোল কালার। এটার মধ্যে 7-8টা কালার আছে। এগুলো সব কালার। কাস্টমার একটা দেখলে আপনার তো আরো দুইটা নিতে অল্প মন চাইবো।
বুঝতে পেরেছি। ওকে, কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে।
এগুলো সব কালার। কাস্টমার কালো পছন্দ করে জলপাই কালার, জলপাই কালার পছন্দ করলে অ্যাশ কালার।
সো কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার, আর সাইজ M L X
জি, size available M L XL double XL, চারটা সাইজ।
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে কোনো প্রবলেম নাই।
এমনকি এটা প্রাইস একটু কম আছে, 270 টাকা করে প্রাইস, হোলসেল প্রাইস, একেবারে সর্বনিম্ন।
এরকম করে কেউ নিতে পারবে যে মানে বাছাই করে এম এল এক্সেল এগুলো ইচ্ছা মতন।
হ্যাঁ, ওগুলা সুযোগ আছে, কারণ আপনি তো আমার কাছ থেকে মাল নিয়ে আপনি তো লটে বিক্রি করবেন না, বা আপনার এক সাইজ জমানো থাকবে, আপনার চলবে এম সাইজ, আপনি ডাবল এক্সেল মাল তো আপনার চলবে না।
হুম
তো হিসাবে আপনার তো লস হওয়ার কোনো কারণ নাই। আমার কাছে পাইকারি বিক্রি করে আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে, তো আপনার যেই সাইজ চলবে আপনি ওই সাইজ বেশি নিতে পারবেন, সমস্যা নেই।
হুম আর যদি প্রোডাক্ট দোকানে নিয়ে গেল, দেখা গেল 2 মাসও চললো না, রিপ্লেস করে নিতে পারবো অন্যটা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, যে কোনো সময়, যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
ওকে ওকে, এরকম হইলে তাহলে অনেক ভালো হবে। ঠিক আছে, এরপর
আর হচ্ছে একটা একটা ট্রাউজার আছে বেগি ট্রাউজার, বর্তমান মার্কেটে হট প্রোডাক্ট।
এটা হ্যাঁ, ডিজাইনটা ইউনিক অনেক, বুঝতে পেরেছি।
জি, এটার মধ্যে কালার হবে দুইটা, একটা কালো আর হচ্ছে একটা অ্যাশ।
এটার কাপড়টা যদি দেখায় তাহলে এটার কাপড়টা দেখেন একটু, যে কাপড়টা, কাপড়টা অনেক সুন্দর।
এটা হচ্ছে রুমা জুমা কাপড়।
সো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন আর কি, একটা স্বাদ পাবেন এটা থেকে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 380 টাকা করে। এটা অন্যান্য মার্কেটে আপনার 500-600 টাকা করে বিক্রি করে অনায়াসে বা হোলসেল।
380 টাকা হোলসেল। হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি স্বাদ এটা থেকে পাওয়া যাবে আর কি।
আমি নিজে যাচাই করে আসছি, তো আমার কাছে এটা 380 টাকা করে পাইকারি হোলসেল। এমনকি এটার মধ্যে সাইজ আছে চারটা, M L XL double XL, চারটা সাইজ আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো এটার মধ্যে একটা কাপড় আছে যেটাকে আমরা থাই কাপড় বলি, এটা স্টিচ কাপড়, ফুল স্টিচ কাপড়, এটা অরিজিনাল চায়না কাপড়, এই স্টিচ কাপড় থাই কাপড়।
হ্যাঁ, এসটিএস অ্যান্ড এখানে চায়না কাপড় অনেক সফট এবং গরমে পরে অনেক বেশি মজা পাবেন, কোয়ালিটিটা ভালো হবে, প্রিমিয়ামের একটা স্বাদ পাবেন গরমে, মানে মনে হবে না যে কোনো কিছু পরে আছেন, এরকম মনে হবে না।
জি, সে একটা কাপড়। জি, কালার হবে দুইটা এটার মধ্যে, এমনকি ডিজাইনও হবে দুইটা।
ওকে, সো এইটা আবার একটু অন্যরকম,
এই যে আমরা দুইটা ডিজাইন করছি,
এই ডিজাইনটা একটু ইউনিক, এটা একটু স্ট্যান্ডার্ড লুক দেয় আর কি।
3 স্টেপ,
হ্যাঁ, বুঝেছি,
সে একটা কালার, এমনকি কালো কালার আছে, এই যে কালার ফুল স্টেপ। আমার কাছে এটা ডিজাইন আছে অনেকগুলো, যে এটা ফুল স্টেপ।
বুঝতে পেরেছি।
আর এটার প্রাইস একেবারে সর্বনিম্ন রেট, এই দামে আপনার কোথাও পাবেন না এই কাপড়ের, আপনার 250 টাকা করে রেট এই মালটা, একেবারে যেটা সর্বনিম্ন রেট।
ওকে, 250 টাকা হোলসেল।
এটার মধ্যে আরেকটা আছে বাংলা, ওটাকে বল্লার টপ, ওই কাপড়ের রেট আরো কম, কিন্তু ওটা কাপড় ফাইসা যায়, আমারটা কাপড় ফাটবে না, আমি গ্যারান্টি দিয়ে দিব কাপড় কাস্টমারের।
কাপড়টা কেমন হবে? হ্যাঁ এইটা বুঝতে পেরেছি।
জি, এক সুতা পরিমাণ কাপড় ফাটলে মাল ফেরত।
সেলাইটা অনেক স্ট্রং করা হয়েছে, বুঝতে পেরেছি।
আমার দোকানের লোকেশন আছে, দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন দেয় কাস্টমার।
সেলাইটা ভালো, প্রবলেম যদি হয় আর কি, বুঝতে পেরেছি,
তো এই একটা কোয়ালিটি আছে air Nike stitch trouser, China stitch,
বুঝেছি।
এটা আপনার 320 টাকা করে।
তিন,
কালার আছে একটা, সাইজ আছে চারটে, M L XL double XL. আর এই একটা ট্রাউজার আসছে, গতকালকে আসছে এই মডেলটা, দেখেন মডেলটা রিচ লাইট, এটার মধ্যে কালার হবে তিনটা, কালো, ডিপ অ্যাশ, তারপর নেভি, কালো নেভি অ্যাশ, তিনটা কালার।
বুঝতে পেরেছি। আর কি নতুন ডিজাইনের ভিতর আর কি, ইউনিক মডেল, নতুন।
জি, এটা ইউনিক মডেল, এটা 350 টাকা করে হোলসেল প্রাইস। এটা কিন্তু প্যান্ট কাটিং কাপড়ের মধ্যে, প্যারাশুটের ভালোটা আপনার গ্যাবার্নিক কাপড়ের মধ্যে।
বুঝতে পেরেছি,
তো সে একটা কাপড় পাতলার মধ্যে স্টিচ, হালকা স্টিচ আছে কাপড়, পরে সে আরাম।
বুঝতে পেরেছি। একদম একদমই পাতলা,
আমি নিজে ইউজ করি। মার্কেটে নতুন আসছে কাপড়, এই কাপড় মার্কেটে কোথাও পাওয়া যায় না।
বুঝতে পেরেছি। ওকে,
তো একটা কাপড় আছে, এটা হচ্ছে প্যারাশুটটা ভালোটা চায়নাটা।
এইটা হচ্ছে লাইট কালারের ভিতরে অনেক সুন্দর এটা এবার।
জি, এটার মধ্যে কালার হবে 4-5টা কালার হবে, লাইটেস্ট কালার,
বুঝতে পেরেছি।
কালো colour, paste colour,
light colour একদম হোয়াইট, অনেক জোশ কালার হবে।
navy blue colour,
সো দেখতে পাচ্ছেন যে কালারগুলা কিন্তু সবগুলাই কিন্তু ইউনিক, মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে।
5টা কালার, 5টা।
ভালো কোয়ালিটির প্রোডাক্ট, সো চাইলে নিয়ে সেল করতে পারেন।
এটা হচ্ছে প্যারাশুটের দামিটা কাপড়, সেই কাপড় স্টিচ কাপড়, এই স্টিচ কাপড়, এটা চায়না জাতীয় কাপড়,
অনেক অনেক সফট। গরমের ভিতরে নর্মালি এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ সেল হয়, তাই না ভাই?
হিউজ পরিমাণ, হিউজ, যা বলার মতন ভাষা নাই।
গরমে এই প্রোডাক্টগুলো দেখলে মানে ও না নিয়ে আর কি পারবে না, যে কোনো কাস্টমার যদি হাত দেয় আর কি।
এই যে এটা, এই ট্রাউজারটা 200 পিসের বস্তা করছে, এই যায় 200 পিসের।
বুঝতে পেরেছি। এগুলো প্রোডাক্টগুলো আর কি পার্সেলে যাবে, বুঝতে পেরেছি,
এটা চট্টগ্রাম যাবে, আরো আছে, ওই যে বস্তা আছে আমগো মাল বা সারা বাংলাদেশে যায়, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমার ভিডিও দেখা। শুধু আপনার মেসেঞ্জার ইনবক্সে করলে নক দিলে চলবে।
বুঝতে পেরেছি। হুম
তো আপনার একটা ট্রাউজার আছে প্যারাশুট,
হুম প্যারাশুট নতুন।
জি, এটার মধ্যে কালার হবে 6-7টা কালার হবে।
আচ্ছা, আগে যে প্রোডাক্টটা দেখালেন ওটার প্রাইসটা কত? ওই এর 300 টাকা করে হোলসেল, বুঝতে পেরেছি।
ওটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। জি, আর ওটা প্যারাশুটের প্রাইস হচ্ছে 250।
250 টাকা, বুঝতে পেরেছি।
এটার ভালোটা এটা, এটা স্টিচ কাপড়, এটা নন স্টিচ কাপড়।
ওকে,
এটা প্যারাশুট, এটা একটু পাতলা কাপড়। এটার মধ্যে কালার হবে,
বুঝতে পেরেছি। ওকে,
ডিজাইনও হবে, 3 স্টেপ ডিজাইন আছে,
বুঝতে পেরেছি।
3 স্টেপ ডিজাইন। সব তার ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কয়েকটা করে কালার দেখাইতেছি।
অনেক প্রোডাক্টই আছে আর কি, সো সবগুলো দেখানো সম্ভব না সেটা জানি।
হাফ স্টেপ হবে, ফুল স্টেপ হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে।
মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ডিজাইন এতগুলো দেখি আসলে সম্ভব না আর কি।
জি, কালার হবে কালো, navy, paste, olive colour, lightest colour, deepest colour,
design আছে, colour আছে এবং অনেক অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, বুঝতে পেরেছি।
আপনার কালারের শেষ নেই।
এগুলোর প্রাইসটা কত আসলে এক্স্যাক্টলি?
এটা প্রাইস হচ্ছে 250 টাকা করে প্যারাশুট ট্রাউজার।
250 টাকা সর্বনিম্ন।
জি,
আপনাদের কাছে জার্সি বা জগার্স এইগুলা প্রাইস কত থেকে স্টার্ট হয়েছে?
আমার কাছে সর্বনিম্ন ট্রাউজার রেট আছে 160 টাকা করে সুট কাপড়ের।
ট্রাউজার 160 টাকা একবারে সর্বনিম্ন,
জি, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন যারা এই যে খেতে কামারে কাজ করে তাদের জন্য এই ট্রাউজারটা।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার ভালো কম দামের মধ্যে, ওয়েস্ট ভালো, আপনার ভিতরে তুলা সিস্টেম, উল সিস্টেম।
ফার্মার কৃষকদের জন্য আর কি,
এটা শীতেও পরে গরমেও পরে 12 মাস। এগুলো হচ্ছে খেতে কামারে কাজ করার জন্য।
বুঝতে পেরেছি। 160 টাকা করে আর কি সর্বনিম্ন, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
জি, 160 টাকা করে সর্বনিম্ন রেট। তার নিচে আমার দোকানে ট্রাউজার নেই। 160 টাকা করে না, 200 টাকা করে আমার দোকানে শর্ট প্যান্ট পাওয়া যায়, তার নিচে আবার ট্রাউজার।
বুঝতে পেরেছি।
এটা আমার সর্বনিম্ন রেট।
ওকে, আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন? এই
জি, দেখাইতেছি, একটা মডেল আছে,
হ্যাঁ, এইটা আর একটু ইউনিক দেখা যাচ্ছে, ডিজাইনটা চেঞ্জ।
ইউনিক মডেল,
ডিজাইন আসলে কোনো শেষ নাই আর কি, যতটুকু দেখলাম যে ডিজাইন কাপড় এগুলো আসলে শেষ হয় না কখন, অনেক আছে, অনেক আছে।
এর মধ্যে ডিজাইন আছে না। আমার কাছে আরো অনেক হিউজ কালেকশন আছে, সব তার ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য দু একটা করে মাল দেখাইতেছি।
এটা আসলে নর্মালি এখান থেকে দেখাতে গেলে ভিডিওতে দেখা গেল অনেক সময় লেগে যাবে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি নক দিবেন, যে কোনো সময় নক দিবেন, 24 ঘন্টা আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি নক দিবেন, আপনার ওই সময় আপনার যা চান তাই আপনার ভিডিও কলে দেখাবো, এমনকি ছবি চাইলে ছবি দেখানো যাবে, আমার কাছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতে থাকবে। ও বুঝতে পেরেছি।
এমনকি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে যান আপনার কল ব্যাক দেওয়া হবে। এমনকি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইসেও দেখতে পারেন আমার দোকানে। দেখেন আমার দোকান কত বড় শোরুম, আমার আসলে টাকা মারার কোনো ধান্দা নেই, আমরা হালাল ব্যবসা করি। তো আপনার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন, যে কোনো কুরিয়ার সার্ভিস পাবেন। আমার এই জায়গায় কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
কন্ডিশনে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করে কিছু টাকা,
জি জি, কিছু টাকা আপনার অ্যাডভান্স করে আপনি কন্ডিশনে নিতে পারবেন, বা আপনি ব্যাংকে ফুল টাকা পেমেন্ট করলেন, আপনার মাল দেওয়া হবে। আপনার 130 টাকা করে।
130 টাকা করে, বুঝতে পেরেছি।
জি, এটা sublimation print all over, all over.
হুম,
Bashundhara club আছে, বাফুফে ক্লাব আছে, কালার আছে 8-10টা কালার। সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কয়েকটা দেখাইতেছি।
ওকে।
প্যারিস আছে।
প্রিমিয়াম কোয়ালিটির একটু ওইরকম, হ্যাঁ, অনেক অনেক সফট।
জি, এটা চায়না জার্সি কাপড়,
শর্ট প্যান্টের বদলে গাইজ এইগুলো ব্যবহার করতে পারবেন কিন্তু, অনেক জোশ আছে।
জার্সি কাপড়। জি, অস্থির কাপড়, এগুলো এক কথায় সেই।
কালার আছে, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কয়েকটা কালার দেখাইতেছি। এই যে কালার, টোটাল আপনার এগুলোর মধ্যে 15-16টা কালার আছে, ডিজাইন কালার।
ওকে, আচ্ছা, আপনার এইরকম জার্সির ইয়ের শর্ট প্যান্টের ভিতরে আপনার স্টার্টিং থেকে শেষ হয়েছে কত, এন্ডিং এ
এমনকি একটা শর্ট প্যান্ট আছে, মানে
মানে শুরু থেকে শেষ কত দাম?
আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে 60 টাকা, আর সর্বোচ্চ প্রাইস হচ্ছে 180 টাকা,
হ্যাঁ, সর্বনিম্ন 60 টাকা, 180 টাকার ভিতরে শেষ আর কি।
সর্বোচ্চ 180 টাকা।
বুঝতে পেরেছি। এখন কিছু টি শার্টের কালেকশন গুলো দেখ।
কাপড়ের এই কাপড়ের শর্ট প্যান্ট আছে, ট্রাউজার আছে, থ্রি কোয়ার্টার আছে, জার্সিও আছে।
হুম হুম
এই কাপড় আমি নিজেও একটা ইউজ করি, সে আরাম করে এক কথায়, আপনার অনেক কমফোর্টেবল ফিল করতেছি।
বুঝতে পেরেছি একটা, হ্যাঁ
লুইস বুটন একটা আছে, এডিডাসের মধ্যে আরেকটা মডেল। আপনার এটার মধ্যে কালার হয় দুইটা, কালো আর নেভি।
বুঝেছি
আর ডিজাইন আছে অনেকগুলো, আপনার নাইক আছে, এডিডাস আছে, সিএটি আছে, পোমা আছে, এডিডাসের মধ্যে ডিজাইন আছে, লুইস বুটন আছে, লুইস বুটের মধ্যে আরেকটা আছে এলবি লোগো দেওয়া। আপনার বিভিন্ন মডেল আছে, সপ্তাহে ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য দু একটা করে আর কি মাল দেখাই দিলাম। এটার মধ্যে সিএটি নাইকের, এটার মধ্যে সিএটি আছে, আরো বিভিন্ন লোগো আছে।
বুঝেছি, কলার ওয়ালার ভিতরে
সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আর কি দু একটা।
বুঝেছি। আচ্ছা, ওইটার প্রাইস কত আর এইগুলার প্রাইস কত?
কলাওয়ালা প্রাইস মাত্র 270 টাকা করে, এবং গোল গলা 250 টাকা করে, 270 আর 250।
250 টাকা করে।
এটা কিন্তু হাইড্রেন্সি প্রিন্ট করা আমার, এটা কিন্তু নর্মাল প্রিন্ট না, হাইড্রেন্সি প্রিন্ট করা আমার, সব হাইড্রেন্সি প্রিন্ট করা, উঠবে না, সহজে উঠবে না।
মানে উঠবে না আর কি সহজে দোয়া, বুঝেছি, ওয়াশ করলে কিছু হবে না আর কি,
আপনার স্টিচ কাপড়, এটা পরে সে আরাম, কমফোর্টেবল অনেক স্টিচ কাপড়।
বুঝতে পেরেছি। তার মানে এরকম আপনার হচ্ছে জার্সির কালেকশন আর অনেক আছে নর্মালি।
জি, আমার কাছে আরো হিউজ কালেকশন আছে, তো আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের জার্সি ছবি পাঠিয়ে দেবো।
হ্যাঁ
এর মধ্যে অনেকে আছে প্যারাশুট কম দামে বাচ্চা নেয়, কিন্তু এটা ভালো কোয়ালিটির। অনেকে আছে বাচ্চাদের বাবা মা ভালো কোয়ালিটির মাল চায়, তো এগুলো দিতে পারেন। আপনার এটার মধ্যে কালার হবে অনেকগুলো।
বুঝতে পেরেছি, বিভিন্ন কালার আছে আর কি। কত বছর থেকে কত বছর পর্যন্ত আছে?
এটা আপনার 4 বছর থেকে 14 বছর পর্যন্ত বাচ্চা।
4 বছর থেকে 14 বছর পর্যন্ত আছে আর কি,
জি, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38। আমার কাছে এভরিথিং সব সাইজ আছে, কিন্তু আমরা অ্যাভেলেবেল মানে 28 থেকে 38 পর্যন্ত। আপনার ওই ছোট সাইজগুলো আর কি বাচ্চার বাবা মারা পরায় না, বাচ্চার বাবা মারা তো বাচ্চা করে শর্ট প্যান্ট পরে বেশিরভাগ, আর গরম আসলে একটু ইয়া পরায়, এই জন্য কটন কাপড় ট্রাউজার পরে, এই জন্য আর কি ওগুলো বানানো হয় না।
বুঝতে পেরেছি।
তো আমি এটা 28 সাইজ থেকে তৈরি করি, 28 থেকে 32, 38 পর্যন্ত।
এই বাচ্চাদের গুলোর প্রাইস কত নিচ্ছেন?
আপনার প্যারাশুট বাচ্চা 160 টাকা করে।
160 টাকা, 4 থেকে 14 বছর পর্যন্ত।
জি, আর ওটার মধ্যে কম দাম। জি, আপনার এটাতে আপনার কি আপনার 6 বছর থেকে 14 বছর পর্যন্ত আপাতত দেওয়া, আপনার তার নিচে বাচ্চাদের বেশি ট্রাউজার ইউজ করে না।
বুঝতে পেরেছি,
আছে আমার কাছে আছে, অবশ্যই দিতে পারবো।
বুঝতে পেরেছি,
এই যে একটা আছে, এটার আবার 28 থেকে আপনার সর্বনিম্ন 18 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। এটার একেবারে 0 থেকে হিরো পর্যন্ত সব সাইজই আছে।
বুঝতে পেরেছি,
একটা মডেল আছে, এটা সুইট কাপড়ের, এটা 0 থেকে হিরো পর্যন্ত সব সাইজ আছে, একেবারে 18 থেকে 38 পর্যন্ত।
বুঝতে পেরেছি, বুঝেছি।
এটা প্রাইসও একটু কম আছে, আপনার 130 টাকা করে এটা প্রাইস পড়বে, মাত্র 130।
ওকে, আচ্ছা, ওকে ভাইয়া, তাহলে যদি কোনো প্রোডাক্ট যদি কেউ কল দেয় তাহলে একটু চেষ্টা করবেন একটু কমিয়ে দেওয়ার জন্য, কোয়ান্টিটিতে যদি কেউ নিতে চায়।
জি, যেটা সর্বনিম্ন ধরার চেষ্টা করবো।
আর যদি কেউ খুচরা নিতে আসে তাহলে হয়তো 10 টাকা 20 টাকা বাড়িয়ে খুচরা প্রোডাক্টগুলো দিয়ে দেন, অনেকে আসবে আর কি।
জি অবশ্যই, কাস্টমার তো ফিরিয়ে দেওয়া সম্ভব না, দোকানদার বেচা কাস্টমার লক্ষ্মী, তো ওই হিসেবে দেওয়াই লাগে।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অনেকে আসবে। ওকে ভাই, দেখা হবে পরবর্তীতে আবার যদি। আল্লাহ হাফেজ। আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যেটা 30 সেকেন্ড পর পর নাম্বার শো করছে। ওকে ভাই, thank you so much ভাই, আল্লাহ হাফেজ।